নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি বানাচ্ছি মোমো রেসিপি। আর এই মোমোটা বানিয়েছে আমার মেয়ে। তো কিভাবে বানিয়েছে আসুন দেখে নেওয়া যাক। ও সবার প্রথমে সবজিগুলো কেটে নিয়েছে। সবজির মধ্যে ছিল আলু, পেঁয়াজ, গাজর, বাঁধাকপি। কাঁচা লঙ্কাটা যেহেতু নিজে বানাচ্ছে সেই জন্য আর দেয়নি। ওগুলো সব ছোটো ছোটো করে কেটে নুন মাখিয়ে রেখে দিয়েছে। পরিষ্কার করে ধুয়ে তারপর নুনটা মাখিয়েছে। এরপর ময়দাটা মেখে নিচ্ছে। ময়দার মধ্যে দিয়েছে পরিমাণ মতো নুন, চিনি, সাদা তেল, এক চিমটে খাবার সোডা আর অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছে। এখানে অল্প ময়দা আর আটা মেশানো আছে। আমাকে একদমই হাত দিতে দিচ্ছে না। ও বলছে ও নিজেই মোমোটা বানিয়ে আমাকে খাওয়াবে। তো আপনারা দেখতে থাকুন ও কীভাবে মোমোটা বানাচ্ছে। এরপর সাদা তেলে সবজিগুলো ভেজে নিচ্ছে। সবজিগুলো ভাজার সময় অবশ্য আমি জোর করে একটু সাহায্য করেছি, কারণ আগুনের কাছে ও তো খুব একটা আসে না, আসে না বললেই চলে। সেই জন্য আমি একটু ভাজার সময় ছিলাম, ও ভেজেছে, আমি একটু সাহায্য করেছি। এরপর যখন সবজিটা ভাজা হয়ে গেছে, তারপরে একটা ডিম মধ্যে ফাটিয়ে মিশিয়ে নেওয়া হলো। আপনারা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন, আমি সামান্য গোলমরিচ দিয়েছি। এরপর ছোট ছোট করে লেচি কেটে নিয়েছে। যখন ময়দাটা আর একবার ভালো করে মেখে নিল, তারপর লেচিটা কেটে এবার বেলে নিচ্ছে। এখানে ময়দা দিয়ে বেলছে, আপনারা চাইলে তেলেও বেলে নিতে পারেন। দু রকমের মোমো বানিয়েছে, মানে দু রকমের ডিজাইনের। তো আপনারা দেখতে থাকুন, একরকম ডিজাইনটা আমরা ভিডিও করেছি, মানে আমি ভিডিও করেছি, আর একটা করা হয়নি। তো প্রথমে এই ডিজাইনটা করছে। প্রথমে এরকম লুচির মতো বেলে নিল, এরপর পুরটা দিয়ে দিচ্ছে মাঝখানে, দিয়ে এবার একটা সুন্দর ডিজাইন করছে, এরকম ভাঁজ করে করে পুঁটলির মতো করে দিচ্ছে। তো আপনারা যা বলবেন সেটাই।
ঠাকুমার ঝুলিও বলতে পারেন। তো প্রথমে এই ডিজাইনটা তৈরি হয়ে গেছে, এবার রেখে দিচ্ছে। একে একে সমস্ত মোমোর পুরগুলো ভরে নিল। এরপর পাতার ডিজাইনটা করে নেবে। আর এদিকে আমি গ্যাসের ওপর একটা হাঁড়িতে খানিকটা জল বসিয়ে দিয়েছি, গরম করা মানে টকবক করে ফুটবে। তারপর একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দেবো। থালার ওপরে সাদা তেল দিয়ে ব্রাশ করে দিতে হবে। মাখিয়ে নিলে মোমোগুলো বসালে সুন্দরভাবে উঠে যাবে। আর তেলটা না মাখালে মোমোগুলো লেগে যায়, মোমোগুলো ছিঁড়েও যেতে পারে। তো এই যে অল্প অল্প করে মোমোগুলো সিদ্ধ করে নিচ্ছি। তো মোমোটা সিদ্ধ হয়ে গেছে। 15-20 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই মোমোটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তৈরি হয়ে গেছে। প্রথমে তারপরেরগুলো এবার দিয়ে দিচ্ছে। এই যে তৈরি হয়ে গেছে মোমো রেসিপি। মোমোটা কীরকম আপনাদের লাগলো মানে ভিডিওটা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।